পালংঘাট ফুটবল টুর্নামেন্টের ফাইনালে আরডিএক্স আক্তার জেহেন। সিসিজেসি পালংঘাট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে পালংঘাট মাতাসংঘ ক্লাব আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে 2-1 গোলে জয়ী হয় রাজঘাট আরডিএক্স আক্তার জেহেন এফসি। শুক্রবার রাজঘাট আরডিএক্স আক্তার জেহেন এফসি মুখোমুখি হয় আমড়াঘাট ইলেভেন ব্রাদার্স দলের। ম্যাচের প্রথমার্ধের 5 মিনিটে প্রথম গোল ইলেভেন ব্রাদার্স দলের পক্ষে করেন 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এদিকে রাজঘাট আরডিএক্স 8 মিনিটে একটি পেনাল্টি শট পেয়ে যায়। এতে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় একটি গোল করে সমতায় ফিরে আসে। খেলার দ্বিতীয়ার্ধের 42 মিনিটে আরেকটি গোল করেন আরডিএক্স দলের 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এরপর আর কোনো গোল হয়নি। ফাইনালে প্রথম দল হিসাবে প্রবেশ করে আরডিএক্স আক্তার জেহেন এফসি। এদিন ম্যাচ শেষে বিজয়ী দলের 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আইজাককে man of the match trophy তুলে দেন পালংঘাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ দনেশ্বর দাস। আগামী 2 সেপ্টেম্বর দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে ডেপলিপার এফসি বনাম নাইন ফ্রেন্ডস কালাখাল। এদিন ম্যাচ পরিচালনা করেন রেফারি টিটু লস্কর, সহকারী রেফারি জাহাঙ্গীর লস্কর ও রাকিব বড়ভূইয়া। চতুর্থ রেফারি ছিলেন শাহিনুর আহমেদ।
তো আজকের প্রথম কোয়ার্টার ফাইনাল মাতাসংঘ ক্লাব আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের প্রথম সেমিফাইনাল, এতে মুখোমুখি ইলেভেন ব্রাদার্স আমড়াঘাট বনাম আরডিএক্স আক্তার জেহেন এফসি রাজঘাট। সাদা জার্সিতে ইলেভেন ব্রাদার্স আমড়াঘাট এবং হলুদ নীল জার্সিতে আরডিএক্স আক্তার জেহেন এফসি। এই মুহূর্তে হলুদ জার্সি পরিহিত খেলোয়াড়রা চাপিয়ে রেখেছেন ইলেভেন ব্রাদার্স আমড়াঘাটের দিকে। চাপা উত্তেজনা মাঠে অসংখ্য দর্শক সমাগম পালংঘাট ফুটবল ময়দানে। পালংঘাট মাতাসংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্টের আজকের প্রথম সেমিফাইনাল, বহু প্রতীক্ষার সেমিফাইনাল, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ। অসংখ্য দর্শক মাঠে, প্রায় 20,000 দর্শক। আবারও চাপিয়ে রাখতে সক্ষম হলুদ জার্সি পরিহিত রাজঘাট এফসি খেলোয়াড়রা। কম নয় ইলেভেন ব্রাদার্স আমড়াঘাটও। এ পর্যন্ত 1 গোলে এগিয়ে রয়েছে ইলেভেন ব্রাদার্স আমড়াঘাট। মাত্র 5 মিনিটের মাথায় প্রথম গোল করেন 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এবার আবারও চাপিয়ে রাখতে সক্ষম, কিন্তু দুর্দান্ত কিপিং লক্ষ্য করা গিয়েছে। এবার পায়ে বল, আক্তার জেহেন এফসির চাপিয়ে রাখতে সক্ষম, দেখা যাক গোল হয় কিনা, কিন্তু না, এখানে কিপারের উপর আক্রমণ হয়েছে, সম্ভবত ফাউল। খেলার 10 মিনিটে আবারও গোল পরিশোধ করে আরডিএক্স আক্তার জেহেন এফসি, গোল সমতায় রয়েছে। অসংখ্য দর্শক, ঠাসা দর্শক, যেখানে চাপা উত্তেজনা, সমতায় রয়েছে দল। মাঝমাঠে রেফারি রয়েছেন টিটু লস্কর, সঙ্গে রয়েছেন জাহাঙ্গীর আলম এবং রাকিব বড়বইয়া সহকারী, এবং চতুর্থ রেফারি হিসাবে রয়েছেন শাহিনুর আহমেদ। চাপা উত্তেজনা। এবার খেলার দ্বিতীয়ার্ধ চলছে, ডিফেন্স লাইনে আটকে পড়ল বল। এবার আবারও আক্তার জেহান 7 নম্বর খেলোয়াড় দুর্দান্ত খেলছেন, কিন্তু 5 নম্বর খেলোয়াড় এখানে প্রয়াস, কিন্তু ডিফেন্স লাইনে আটকে গেল বল। ম্যাচের দ্বিতীয়ার্ধ প্রথম দিকে আরেকটি গোল হয়, 10 নম্বর খেলোয়াড় আইজাক করেন পরপর দুটি গোল আক্তার জেহান এফসির পক্ষে। আমরা দেখাচ্ছি হাইলাইট, ভিডিও সংগ্রহ করেছেন ওমর মোহাম্মদ লস্কর, এনি টেলিকম, কাবুগঞ্জ। আজকের ম্যাচে জয়ের দিকে এগোচ্ছে আরডিএক্স আক্তার জেহেন রাজঘাট দল। লড়াই অব্যাহত, কিন্তু গোল করতে সক্ষম হয়নি। জয় নিশ্চিত করল আক্তার জেহেন আরডিএক্স দল রাজঘাট। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।